ভাই খাট নেবেন না আলমারি নেবেন?
ওরে ভাই, এত চমৎকার আলমারি!
ভাই খুবই চমৎকার আলমারি এবং কিন্তু রাজকীয় একটা খাটও আছে আমাদের কাছে, একদম লাক্সারিয়াস।
ওরে ভাই, লাক্সারিয়াস। ভাই আসলেই তো সুন্দর দুটোটাই।
অবশ্যই দুইটাই সুন্দর ভাই।
দাম কেমন?
এটা ভাই একদম অর্ধেক দামে দিয়ে দেবো আজকে, একদম অর্ধেক দামে।
অর্ধেক দামে। ভাই কি কাঠের ফার্নিচার?
এগুলো হচ্ছে ভাই চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার, কাঠের ফাইবারগুলো দেখান,
ওরে ভাই কাঠের রোয়া দেখেন, ফাইবার দেখেন, অরিজিনাল চিটাগং সেগুন।
অরিজিনাল চিটাগাং সেগুন।
ভাই আপনারা নাকি বেডরুম সেটও দিতেছেন?
আমাদের কাছে বেডরুম সেট আছে, সোফা কালেকশন আছে, অনেক ধরনের ফার্নিচার আছে। আজকে দেখাবো বেডরুম সেট ভাই।
কি কি থাকবে?
একটা খাট থাকবে 6 ফিট বাই 7 ফিট, একটা আলমারি থাকবে 6 ফিট বাই 6 ফিট, এর সাথে কিন্তু আপুদের কিরাজ যেটা ভ্যানিটি ড্রেসিং টেবিল এটাও থাকবে।
আচ্ছা, ওরে ভাই এই একটা কালেকশন।
এই আর একটা কালেকশন, আমাদের কাছে অনেক ধরনের কালেকশন আছে। স্ক্রিনের উপর নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করলে কিন্তু আরো কালেকশন দেখতে পারবেন।
ভাই এটা কি মডেলের খাট?
এটাকে বলে থাকে আমরা প্রেসিডেন্ট মডেল, যেটা হচ্ছে প্রেসিডেন্টরা ব্যবহার করে থাকে।
President model.
জি, এটা কিন্তু এখন চাইলে আপনিও নিতে পারেন আমাদের কাছ থেকে।
কিন্তু ভাই আপনাদের ভ্যানিটিগুলোর সাথে ভ্যানিটি টুল নাই?
অবশ্যই ভ্যানিটি টুল আছে ভাই, যে এইখানে বসে কিন্তু আপুরা সাজুগুজু করতে পারবে।
একটু বসেন তো দেখি।
এই যে ভাই, এইভাবে বসেই কিন্তু সাজুগুজু করতে পারবে।
দেখেন মানে কতটা চমৎকার কিন্তু হবে দর্শক। যারা রিজনেবল প্রাইসিং এ চমৎকার এই ফার্নিচার নিতে চান বাংলাদেশের যে কোনো জায়গায় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গ্যারান্টি ওয়ারেন্টি আছে
জি ভাই, অবশ্যই 12 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এর ভিতরে ঘুনে পোকা ধরলে আমরা রিপ্লেস করে দেবো এগুলা।
12 বছর।
জি ভাই, 12 বছর
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই ফার্নিচার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
নিতে পারবে।